ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গতরাতে লা লিগার ম্যাচে হুইস্কার বিপক্ষে আট দুই গোলের বিশাল জয় পেয়েছে বার্সেলোনা। প্রথমবারের মতো লা লিগায় উঠে আসা দলটিকে বিধ্বস্ত করেছে মেসি, সুয়ারেজ, কৌটিনহোরা। ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়া বার্সেলোনার বিশাল জয়ের পেছনে সবচেয়ে বড় অবদান রেখেছেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। বার্সেলোনার করা আট গোলের মধ্যে সরাসরি চার গোলে অবদান তার। দুই গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও দুটি গোল। তবে এই ম্যাচে বার্সেলোনার বড় জয়কে ছাপিয়ে এখন আলোচনায় লিওনেল মেসির মহত্ব। ম্যাচের নব্বই মিনিটের সময় পেনাল্টি পেয়েছে বার্সা। লুইস সুয়ারেজকে ডি বক্সের ভেতরে ফেলে দিলে পেনাল্টির বাঁশি বাজায় রেফারি। এ সময় লিওনেল মেসির দুই গোল ও সুয়ারেজের ছিল এক গোল। পেনাল্টি থেকে গোল করতে পারলেই হ্যাট্রিক পূর্ণ হতো লিওনেল মেসির। তবে তা করেননি আর্জেন্টাইন এই অধিনায়ক, কারণ পেনাল্টি পেয়েছেন সুয়ারেজ, তাকে দিয়ে তাই পেনাল্টি করিয়েছেন মেসি। একজন অধিনায়ক হিসেবে লিওনেল মেসির এই অসাধারণ কাজটি নজর কেড়েছে সবার। মেসির আস্থার প্রতিদান রেখেছেন সুয়ারেজ। ম্যাচের অতিরিক্ত সময়ে পেনাল্টি থেকে দারুণভাবে গোলটি করেছেন এই উরুগুয়ান স্ট্রাইকার, যাতে করে আট দুই গোলের বিশাল জয় পেয়েছে বার্সেলোনা।